তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম আর একটা নতুন রেসিপি। এটা কিন্তু আমার আইডিয়াতে না, এটা আমার শাশুড়ি মার আইডিয়াতে। উনি ইউটিউবে দেখেছেন এই রান্নাটা, তো আমাকে বলছেন যে আমি রান্না করব, কিন্তু উনি সব কিছু রেডি করে দিয়েছেন, আমি এখন রান্না করছি। তো এখানে চুলাটা ভালো করে মুছে নিলাম, মুছে আগুনটা জ্বালিয়ে কড়াইটা বসে দিলাম। বসানোর পর কড়াই ভালো করে গরম হয়ে গিয়েছে, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসলো তখন মেথি দিয়ে দিলাম। যখন মেথিটা ভালো একটু কালো কালো হয়ে আসবে তখন আগে থেকে সিদ্ধ করে রাখা লতাগুলোকে দিয়ে দিব। লতাগুলোকে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দেব হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে প্রায় দু তিন মিনিট মতো রাখবো। আর রান্না করছি, ভাবছি কি এই যে লতার যে নিরামিষ তরকারিটা কি স্বাদ হবে নাকি খেতে। বিশ্বাস করো, আমি যখনই লতা খেয়েছি সব সময় শীতল দিয়ে খেয়েছি, কোনো দিন এরকম নিরামিষ লতা কোনো দিনও খেয়েছি না। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। আর মনে মনে একটা টেনশন, রান্না তো করছি, যদি টেস্ট হয় না তো আবার বলছি টেস্ট হলেও হোক না হলে না, এটা তো আমার আইডিয়া না, এটা তো আমার শাশুড়ি মার আইডিয়া। যদি টেস্ট হয় না আমি বলবো আমি তো জানি না, আমি তো শীতল দিয়ে ভালো করে রাঁধতে পারি, এটা তো মার আইডিয়া, ওনাকে যা কিছু বলার বলে নেওয়া আপনারা। তো এখানে গল্প করতে করতে এখানে ঢাকনাটা উঠিয়ে নিলাম। প্রায় ভাজা হয়ে গিয়েছে, তো আটটুক ভাজা হলে ভালো হয়। তো আবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দেওয়ার পর আগে থেকে নারকেল কুড়িয়ে রাখা এটাকে দিয়ে দিলাম। আর আদা, কাঁচা লঙ্কা, শস্য, পোস্ত এগুলোকে মানে এগুলি বাটা এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। বললাম না, এতে তো টেস্ট হবে। তো মনে একটু শান্তি মিলল যে না না যদি টেস্ট হয় তো তো বলবো আমি রান্না করেছি, টেস্ট হবে না কেন। তো এখানে মিক্সারটা একটু জল দিয়ে একটু ধুয়ে, বেশি দিয়েছি না, অল্প জল দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। তো হয়ে এসেছে লতা। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like, subscribe, share, comment. Thank.